कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করার পাশে থেকে বলে কি টুং টুং করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশান যাদেরকে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে হচ্ছে ফাইনালি শুভ নবমী, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তা আজকে ফাইনালি সবাই মিলে রেডি হয়ে কিন্তু আমরা এখন ঘুরু ঘুরু করতে বা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো চলো বেশি একটা ভাট না বকে আজকে আগে আমার আউটফিটটা তোমরা দেখে নাও।
ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा केमन बोका মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे।
সবাই মিলে রেডি হয়ে আজকে কিন্তু ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে গেলাম বনগাঁয় আবারও কিছু কিউট কিউট প্যান্ডেল দর্শন করার জন্য আর তার সাথে মাতৃ প্রতিমাকে দর্শন করার জন্য। ফার্স্টেই চলে এসেছি এই সিম্পল এই প্যান্ডেলটা, যেটা আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি সিম্পল জিনিসগুলো আমার একটু বেশিই পছন্দ। তারপরে চলে গেছিলাম এই যে বৌদ্ধ মন্দির, যেটা তো মানে কোনো কথাই হবে না, লাজবাব। বৌদ্ধ মন্দিরটা বাইরের থেকে দেখতে যতটা নাই আকর্ষণীয়, ভিতরের এত সুন্দর কারুকার্য, সত্যি বাঙালি যে বাঁশ দিয়ে কত কিছু বানাতে পারে, তো এই প্যান্ডেলগুলো দেখলেই বোঝা যায়। অ্যাকচুয়ালি বাঙালি তো বাঁশেই পরিপূর্ণ না, বাঙালি নিজে বাঁশ খায়, বাঁশ দিয়েই আবার অনেক কিছু বানিয়ে ফেলে। তো যাই হোক, একটু ফান হয়ে গেল ভিতরের মাতৃ প্রতিমাটাকে দেখে। এখন আমরা রাস্তায় গুটি গুটি পায়ে হাঁটা আবারও শুরু করেছি। আজকে আমরা ফুল টিম এসেছিলাম, 6 জনের টিম। কেউই আমার ক্যামেরায় ধরা দিতে চায় না, তবু যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে কারা কারা আমরা এসেছি।
আসলে আমার মনে হয় ফ্যামিলির মধ্যে আলাদা ধরনের একটা আনন্দ, ভালোবাসা, সুখ দুঃখ সব কিছুই থাকে। সেটা হয়তো অ্যাকচুয়ালি আর অন্য কোথাও গেলে পাওয়া যায় না। হ্যাঁ, পুজোর সময় চারিদিকে কাপেল দেখলে একটু মন খারাপ হয়, কি আর করা যাবে, single life is a best life. তো তারপরে এখন চলে যাচ্ছিলাম প্রতাপগড়ের মাঠের দিকে। এদিকের যা লাইটিং, জাস্ট লাজবাব, টু গুড টু গুড lighting হয়েছে। আর প্রতাপগড়ের মাঠ মানে সবারই একটা ইমোশান, আমি আগের ভিডিওতেও বলেছি।
তো এখন যাচ্ছি হাঁটু হাঁটু করতে করতে প্রতাপগড়ের মাঠ, আর যেতে গিয়েই এই প্যান্ডেলটা চোখে পড়ে গেল। তো এই প্যান্ডেলেও 5 মিনিট সময় কাটিয়ে আবার লাইটিং দেখতে দেখতে প্রতাপগড়ের মাঠের দিকে রওনা দিয়েছি। আর আমাদের টিমটিকে একটু হালকা করে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই।
অনেক কষ্টে টিমটাকে ক্যাচ করতে পেরেছি। আমি, মা, ভাই, কাকা, কাকিমা, ঠাকুমা, এই ছজনের আমাদের আজকে ফুল টিম ছিল, মানে পুরো গ্যাংস্টার পার্টি। তো আজ হচ্ছে নবমীর রাত, আর নবমীর রাতের ভিউটা জাস্ট অসাধারণ। আর তার সাথে কিন্তু আমাদের বনগাঁতে সেরা লেভেলের ভিড়।
আর এই
হলো আমার স্বপ্ননগরী, যেখান থেকে আমার হাতে খড়ি হয়েছিল, বলতে পারো যেখান থেকে আমার স্বপ্ন শুরু হয়েছিল। সেই গল্প অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পুজোর দিনে সেসব গল্প পরে কোনো দিন তোমাদের সঙ্গে খুব ভালোভাবে সে গল্পটা শেয়ার করব।
না হয় থাক,
এটা হলো বনগাঁর ড্রিমল্যান্ড নার্সিংহোম। তো এখান থেকে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে সব রাস্তার ভিউটা শেয়ার করে এখন ফাইনালি পৌঁছে গেছি প্রতাপগড়ের মাঠ। আর এখানে যা লেভেলের ভিড়, আজকে আর এই প্রতাপগড়ের মাঠে ঠাকুর দেখা হবে কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু সবারই একটাই কথা, এই ঠাকুরটা দেখতেই হবে। সেজন্য কষ্ট হলেও দিদি হয়েছি, কিছু করার নেই। ফাইনালি কিন্তু সবাইকে নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর এখানে লাইন সিস্টেম ছিল, প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করছি, প্যান্ডেলের মধ্যে আর আমরা যেতে পারছি না। তারপরে অনেক গন্ডগোল, অনেক কিছু মারপিট হওয়ার পরে কিন্তু ফাইনালি আমরা এই লাইনটা পেয়েছি। মানে রং লাইনে অনেকে ঢুকে গেছে, সেই কারণে অ্যাকচুয়ালি গন্ডগোলটা হয়েছে। তারপর অনেক ঝুট ঝামেলার পর ফাইনালি আমরা ভিতরে এন্ট্রি নিয়েছি। দেন হচ্ছে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি কোনো একটা জায়গার বিশিষ্ট মন্দির, যে মন্দিরটার নাম I think এখন আমার মনে নেই, সেই মন্দিরের আদলে বাঙালি বাঁশ দিয়ে এই মন্দিরটাকে কিন্তু তৈরি করেছে বা এই প্যান্ডেলটাকে তৈরি করেছে।
এটা
যাই হোক, প্যান্ডেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর প্রতাপগড় মাঠ মানেই সবার কাছে একটা আলাদা লেভেলের এক্সপেকটেশান থেকে যায়, প্রত্যেকটা বছর আমাদেরও থাকে। তো সেহেতু প্রতাপগড়ের মাঠ এবার বেস্ট ছিল। আর মাতৃ প্রতিমা নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা মাতৃ প্রতিমা প্রত্যেকটা মাতৃ প্রতিমাটাকে টক্কর দিয়ে দিচ্ছে। তো যাই হোক, সামনের দিকে এগোতেই ঝাড়বাতিটা চোখে পড়ে গেল, যেটা তো মানে 100-তে 100 দিলেও কম হবে। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। আর দূর দূরান্ত থেকেও অনেক ইউটিউবার, অনেক মানুষজন আসে কিন্তু এই প্রতাপগড়ের মাঠের এই মাতৃ প্রতিমাটাকে দেখার জন্য। আর আগের ভিডিওতে যে কিউট প্রতিমাটাকে দেখিয়েছিলাম, তো সেই প্রতিমাটাকে দেখার জন্য আমাদের বনগাঁয় এই দুটো প্যান্ডেল আমি বলবো বেস্ট হয়েছে। তারপরে এখানে প্রতিমা দর্শন করে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ পেট পুজোটাও করতে হবে।
অনেক
দূর হাঁটু হাঁটু করেছি, পায়েও আর জোর ছিল না, আর প্রচণ্ড ছিলাম টায়ার্ড। তো সে কারণেই ভাবলাম তো চলো কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর এখন চলে এসেছি মাঠের মধ্যে, আর এখানটা মেলা বসে খুব, প্রতাপগড়ের মাঠে খুব সুন্দর মেলা বসে, যেখান থেকে তোমরা চাইলে অনেক কিছু পারচেস করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, রেস্ট নিতে পারবে। আর আমাদের বনগাঁয়ের সমস্ত জায়গার থেকে ঘুরে এসে দর্শনার্থীরা কিন্তু এই মাঠে বসেই বিশ্রাম নেয়। আমরাও ব্যতিক্রম কিছু ছিলাম না, আমরা এখানে 1 ঘন্টা ওয়েট করে কিছু খাওয়া দাওয়া করেই কিন্তু আরও আরও বিভিন্ন বিভিন্ন প্যান্ডেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর যত রাত বাজছিল মাঠে তো ভিড় এত পরিমাণে বেরিয়ে যাচ্ছিলো, বুঝতেই পারছিলাম না কোথায় বসে একটু রেস্ট নেব। তারপরে এখান থেকে 50 টাকা দামের একদম ফালতু কিছু রোল খেয়ে আমরা আবার হাঁটু হাঁটু পায়ে চলে আসলাম সেই পুরনো এই প্যান্ডেলটায়। এই প্যান্ডেলটা সত্যি একটা আলাদা ধরনের ভাইব এনে দেয়, কারণ প্রকৃতি মাকে এখানে আসলে খুঁজে পাওয়া যায়। আর প্রকৃতির পুরো টাচ রেখেই এই প্যান্ডেলটাকে করা। ভিতরে খুব সুন্দর ছোট ছোট পাখির ডাক, নির্জন একটা জলধারা ভেসে যাচ্ছে, তার সাথেই রয়েছে আদিবাসীদের গান, তার সাথে রয়েছে এখানে বনফায়ার। সব দিক থেকে বলতে গেলে এই প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে একদম টুগুড ছিল। আর এখানে ছিল কিছু মেয়েরা, আর তার সাথেই ছিল তাদের কিছু শিশু, যে শিশু কন্যাগুলোকে দেখলে তোমাদের একদম অরিজিনাল মনে হবে। আর তারপরেই চলে আসলাম কিছু ডিজে সঙের সাথে কিছু ছাপড়ি নাচ দেখতে, যেটা একদমই অকওয়ার্ড লাগছিল, কিন্তু এই যে নবমীর রাতে ছাপড়িগিরি করতেই হবে, তাই ছাপড়ারা ছাপড়িগিরি করছিল। আমি সেটাকে গুটি গুটি পায়ে অতিক্রম করে চলে এসেছি রাম মন্দিরের দিকে। আর এখন রাম মন্দিরের আগে যাওয়ার এখানে দেখি অনেক রাম ভক্তরা এখানে উপস্থিত। তো এখানে রাম ভক্ত যারা আছে তারা এখানে ডান্স করছিল। তো সেখান দিয়ে ক্লক টাওয়ারের পাশ দিয়ে আমরা এই ভিতরে এই প্যান্ডেলটা দর্শন করলাম। আর এই প্যান্ডেলটা দর্শন না করলে বুঝতেই পারতাম না যে সত্যি এখনও বনগাঁয় কিছু কিছু কনসেপ্ট আছে যেগুলো তুলে ধরা হয়েছে শুধুমাত্র নারীদের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি এই পৃথিবীতে তো মেয়েদের দাম কোথাও নেই, আর তিলোত্তমা যেখানে বিচার পেল না সেখানে মেয়েদের দাম আর কি বলবো। তিলোত্তমা আরও প্রচুর প্রচুর মেয়েদের কথা চিন্তা রেখে মাথায় এই ধরনের কনসেপ্ট কিন্তু তুলে ধরা হয়েছে। এটা শুধু একটা প্যান্ডেল না, এই প্যান্ডেলটার মধ্যে থিমগুলো অনেক কিছু বোঝায়, অনেক কিছু জানান দেয়। আর এখানে জীবন্ত মাতৃ প্রতিমা করা হয়েছে, যেটা এখান থেকে এই ইঙ্গিতটা দিচ্ছে যে আমরা মেয়েরা হয়তো কোথাও সেফ নই, আমরা মেয়েরা হয়তো শুধু মেয়েই থেকে গেছি, আমরা জীবনে কখনো স্বাধীন হতে পারিনি। আজ যদি স্বাধীন হতাম তাহলে তিলোত্তমার মতো মানুষ বা তিলোত্তমার মতো মেয়ে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে বিচারটা ঠিকই পেত। তো এই হচ্ছে আমাদের জীবন্ত মাতৃ প্রতিমা। তো তাকে দেখে আমরা এখন চলে এসেছি একদম শিমুলতলা স্পোর্টিং ক্লাব। তো
এখানের প্যান্ডেলটা সামনের থেকে দেখে গেছিলাম, কিন্তু ভিতরে কখনো যাওয়া হয়নি। তো এবার ভেবেছি ভিড় হোক যাই হোক ভিতরটা আমি দর্শন করব। সেই কারণে দুই মাকে নিয়ে একদম তরতরিয়ে পায়ে কিন্তু এগিয়ে গেলাম। মানে মাদের নিয়ে যেখানে যাওয়া হয় সত্যি সেখানে একটা আলাদা ধরনের কিন্তু ভাইব কাজ করে, এনার্জি কাজ করে, কষ্ট আর কষ্ট মনে হয় না, কারণ দু মা সাপোর্টে থাকলে সেখানে তো অন্য মাকে দেখার আনন্দটা আরও বেড়ে যায়। তো এখানের ভিতরের মাতৃ প্রতিমার যে সাদা থিমটাকে করেছে সত্যি অপূর্ব। মা যেন একদম জল জল চোখে তাকিয়েছিল, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল, দারুণ। তো এখান থেকে মাতৃ প্রতিমা দেখে আমরা এখান থেকে কিছু কেনাকাটা করলাম। আর এখানটায়ও জানো তো অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস পাওয়া যাচ্ছিলো। এটা একটা মেলা টাইপের, এখানটাও তোমরা আসলে অনেক কিছু মেলার জিনিসপত্র কিনতে পারবে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।